দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ গ্রেফতার তিন আটক এক তদন্তকারীদের নজরে দেড় ঘন্টার সিসি ক্যামেরা ফুটেজ পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজ শুক্রবার রাতে এই মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ ছাত্রীর বাড়ি ওড়িশার জলেশ্বরে থাকেন দুর্গাপুরে কলেজের হস্টেলে হস্টেলের কাছে জঙ্গলে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ এই ঘটনায় ছাত্রীর এক সহপাঠী এবং আরও পাঁচজনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় শনিবার গণধর্ষণের অভিযোগ দায়ের করা হয় এরপরে ধরপাকড় শুরু করে পুলিশ শনিবার গভীর রাতে শোভাপুর থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে পপু বাউরি शेख ফিরদৌস एवं शेख রিয়াজউদ্দিনwidetilde থেকে উদ্ধার হয়েছে ছাত্রীর মোবাইল ফোন করছেন গণধর্ষণের অভিযোগের তদন্তে পুলিশের নজর সিসি ক্যামেরা ফুটেজে শুক্রবার রাত ছাত্রী এবং তার ক্যাম্পাস থেকে বেরোতে দেখা যায় রাত মেডিকেল কলেজের ক্যাম্পাসে একাই ঢোকেন ছাত্রীর সহপাঠী কয়েক মিনিট ঘোরাঘুরি করেন আটটা আটচল্লিশ ক্যাম্পাস থেকে বেরিয়ে যান নটা উনত্রিশে ছাত্রীকে নিয়ে ক্যাম্পাসে ফেরেন তার সহপাঠী বন্ধু রাত নটা একত্রিশে গার্লস হস্টেলে ঢুকেন ছাত্রী তারপরেই তার সহপাঠীদের সঙ্গে আলোচনা করে তারপরে অভিযোগ করা হয় এবং তারপরে অসুস্থ হয়ে পড়ে ওই ছাত্রী তাকে তার এই বেসরকারি মেডিকেল কলেজেই ভর্তি করা হয় কালকে থেকে একটু ভালো আছে কালকে তো দেখা হয়েছিল কমিশনের সঙ্গে ডিএসপি সঙ্গে এই মুহূর্তে কি চাইছেন আপনার আমি ন্যায় চাইছি এই জঙ্গলে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ জায়গাটি ঘিরে দেয় পুলিশ জঙ্গলে ড্রোন উড়িয়ে তল্লাশি চালানো হয় দুজন ফরেন্সিক বিশেষজ্ঞ তারা দুর্গাপুর শহর থেকে তারা এসেছেন এবং দেখতে পাচ্ছেন যে তারা একদম প্রত্যেকটা জায়গায় পুরো জরিপ করছে পুরো এলাকাটাকে কর্ডন করে রাখা হয়েছে এবং এই যে পোরানগঞ্জ যে জঙ্গল সেই জঙ্গল সেখানে লেজার ম্যাপিং করা হচ্ছে এবং দেখা হচ্ছে যে কোথা থেকে কতটা দূরত্ব ছিল সেই সমস্ত দূরত্ব মাপা হচ্ছে এবং কোথাও কোনো রকম নমুনা রয়েছে কিনা সেদিনকার ঘটনার সেই ঘটনার নমুনা রয়েছে কিনা সেই গোটা বিষয়টাও খতিয়ে দেখা হচ্ছে হ্যাঁ ভালো করে দেখা হচ্ছে

গণধর্ষণের জিরো টলারেন্স দুর্গাপুরে ভিন রাজ্যের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ নিন্দা মুখ্যমন্ত্রীর পুলিশকে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আমরা জিরো আমরা এখানে কোন রকম টলারেট করি না আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে আর প্রাইভেট মেডিকেল কলেজেরও একটা দায়িত্ব আছে তাদের স্টুডেন্টদের টেক কেয়ার করা ঘটনাটা নিন্দনীয় আমি ঘটনাকে সাপোর্ট করছি না যে যেখানেই যেতে পারে তার অধিকার কিন্তু সবার একটা যারা হস্টেলে থাকে তাদের একটা সিস্টেম আছে এবং আমি পুলিশকে বলেছি স্টিংজেন্ট অ্যাকশন নিতে নো বডি উইল বি স্পেয়ার দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ দুর্গাপুরে প্রতিবাদ বিক্ষোভ বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে অবরোধ রাস্তায় শুয়ে প্রতিবাদ বিজেপির রাস্তায় টায়ার জ্বালিয়ে রীতিমতো বিক্ষোভ

হবে সেদিন মৃত্যু অনিবার্য যেদিন গণধর্ষণ হবে সেদিন মৃত্যু অনিবার্য আরজি করের বিচারটা ঠিক করে করতো তাহলে একজন ডাক্তার মেয়ে ওড়িশা থেকে এসছে ভাবুন ওড়িশা থেকে বাইরে পশ্চিমবঙ্গের মান সম্মান রইল মাথা হেট হয়ে গেছে আমরাও চাই জেনুইন ধর্ষণ যদি কেউ করে থাকে রেপ টু মার্ডার গুলি গুলি করে করে মেরে ফেলা উচিত উচিত মারা গণতান্ত্রিক দেশের আছে বিচার ব্যবস্থা আছে সেখানে কেন মধ্যপ্রদেশে খুন হয়েছিল কেন তাহলে গুলি করে মারেননি ওড়িশার রেপ কেন গুলি করে মারেননি আপনার যত গোলাগুলি মনে পড়ছে এসে পশ্চিমবঙ্গে যেখানে পুলিশ ধরে মৃত্যুদণ্ড আদায় করে আনছে দুর্গাপুরে গণধর্ষণ আর গণধর্ষণের ঘটনার পরে সতর্ক পুরসভা তার কারণ হলো দুর্গাপুরে স্ট্রিট লাইট মেরামতি শুরু হলো যে ছবি আপনারা দেখছেন কারণ দুর্গাপুরে একাধিক স্ট্রিট লাইট বন্ধ আর এবার স্ট্রিট লাইট মেরামতি শুরু হলো আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে ভিন রাজ্যের পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ আর মোহনবাগান সরণি দিয়ে সহজেই এই আইকিউ সিটি মেডিকেলে যাওয়া যায় আর সেই মোহনবাগান স্মরণি স্ট্রিট লাইট মেরামতির উদ্যোগ এবার পুরসভার মাঝে মধ্যেই রাস্তায় আলো জলে না বলে অভিযোগ আগাছা গাছের ডাল আটকে আলো কমে যায় বলে দাবি দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতাল যাওয়ার যে রাস্তা মোহনবাগান স্মরণি যে রাস্তার নাম সেই রাস্তার ওপরে দেখা যাচ্ছে যে একেবারেই জঙ্গলে ভর্তি কারণ বেশ কিছু স্ট্রিট লাইট সেগুলি কিন্তু নিয়মিত জ্বলতো না পুরসভার উদ্যোগে কিন্তু দেখা যাচ্ছে যে পুরসভার তরফ থেকে যে গাছগুলি রয়েছে জঙ্গল পরিষ্কারের কাজ চলছে পাশাপাশি কিন্তু যে স্ট্রিট লাইট সেই লাইটগুলিও কিন্তু মেরামতির কাজ শুরু করছে পুরসভা তৎপরতায় যে আগাছা জমেছিলো লাইটের মধ্যে যেখান থেকে আলো কম হতো রাস্তার মধ্যে সেগুলিও কিন্তু পুরসভার তরফ থেকে দেখা রাখা হচ্ছে এবং সেই ডাল ছাটাই করে দেওয়া হচ্ছে দুর্গাপুর থেকে দীপক শর্মা ও অর্পণ চক্রবর্তী নিউজ এইটিন বাংলা লখনৌয়ে নাবালিকাকে গণধর্ষণ নাবালিকাকে গণধর্ষণে অভিযুক্ত চার লখনৌয়ের বান্ত্রায় নাবালিকাকে গণধর্ষণ আর সেই ঘটনায় পুলিশের জালে দুই অভিযুক্ত পালাতে গিয়ে গুলিবিদ্ধ এক অভিযুক্ত পায় গুলি লাগে অভিযুক্ত ললিত কাশ্যাপের বাকিদের খুঁজে তল্লাশি পুলিশের थाना बंधरा पुलिस को यह सूचना मिली कि एक लड़की के साथ कुछ व्यक्तियों द्वारा दुष्कर्म करा गया लिए बोला तो उन्होंने पुलिस पे फायरिंग कर दी इसमें आत्मक्षार हेतु पुलिस ने पर फायरिंग करी जिसमें कि एक व्यक्ति घायल हो गया घायल को उपचार हेतु अस्पताल लेकर गए हैं इसमें पूछताछ में अपना नाम ललित कश्यप बताया जो कि उपरोक्त मुकदमे का नामजद आरोपी भी है ये पहले से जुए और चोरी के मुकदमे में जेल जा चुका है इसके पास से हमको एक तीन बोर का तमंचा एवं कारतूस बरामद हुए हैं बाइक सवार जो दूसरा व्यक्ति था वो मौके से फरार हो गया है इसके कोमिंग ऑपरेशन करके जल्दी इसकी गिरफ्तारी करी जाएगी साथ ही साथ हमारी एक दूसरी टीम ने इस घटना का जो एक नामजद आरोपी था मेरा उसको भी স্টেশন কে পাস সে গ্রেফতার কর লিয়া হ হে লখনউ এ নাবালিকা কে গণ ধরশন বিজেপি শাসিত রাজ্য বারবার প্রশ্ন নারী নিরাপত্তা সরব মমতা বন্দোপাধ্যায় पण এক ঘুষ চি সেখানে তারা কেয়ার করে না সেখানে এমনকি যে ধর্ষিতা হয় তাকে পর্যন্ত কোটে যাওয়ার আগে রাস্তায় জালিয়ে মেরে দেওয়া হয় আপনারা তো জানেনই সব কেস সাংবাদিকদের ধরে নেকেট করে জেলের মধ্যে ভরে রাখা হয় এরকম অনেক কেস ঘটে আমরা কোনো কেসকেই সাপোর্ট করি না জেলা থেকে সরাসরিতে এবার বোলপুরের খবর দিকে নজর রাখতে হবে বোলপুর মহকুমা হাসপাতালে স্থীলতা হানি রোগীর স্থীলতাহানির অভিযোগে হাসপাতাল চত্বরে রীতিমতো উত্তেজনা লাঠি হাতে রোগীর আত্মীয়দের বিক্ষোভ প্রতিনিধি ইন্দ্রজিৎ রুজ রয়েছে আমার সঙ্গে ইন্দ্রজিতের সঙ্গে কথা বলবো ইন্দ্র ইন্দ্রজিৎ ঠিক কি হয়েছিল শ্রীলতায়নির যে অভিযোগ কার বিরুদ্ধে এই অভিযোগ হাসপাতাল কর্তৃপক্ষ গোটা ঘটনা নিয়ে কি বলছে দেখো একদম যেটা বলে রাখবো বোলপুর যে মহকুমা হাসপাতাল রয়েছে যে বোলপুর মহকুমা হাসপাতালে গত সন্ধ্যাবেলাতে একজন মহিলা ভর্তি হয়েছিল এবং তারপরে যেটা জানা যাচ্ছে যে তার পরিবার যেটা বলছে তাতে সাড়ে বারোটা নাগাদ অপারেশন থিয়েটার ফাঁকা থাকার সুযোগ নিয়ে হাসপাতালেরই এক কর্মী অর্থাৎ চিকিৎসক কর্মী তিনি কিন্তু তাকে অপারেশন থিয়েটারের ভিতরে ঢুকিয়ে তার সঙ্গে অশ্লীল আচরণ এবং অভব্য ব্যবহার করেছেন তারপরই সকালে যখন তার পরিবারের লোকজন তার সঙ্গে দেখা করতে আসে তখন তার পরিবারের লোককে তখন জানায় এবং তারপরেই বিক্ষোভে ফেটে পড়ে পরিবারের লোকজন এবং হাসপাতালে মধ্যে যেখানে ভর্তি সেই একদম সেখানে গিয়ে তারা বিক্ষোভ দেখাতে শুরু করে এবং হাতে লাঠি বাঁশ নিয়ে তারা বিক্ষোভ দেখায় যদিও পরবর্তী সময়ে তারা একদম লিখিত আকারে হাসপাতাল সুপারকে একটি অভিযোগ দায়ের করেছে পাশাপাশি ঘটনা এতটাই উত্তপ্ত হয়ে পড়েছিল পরিস্থিতি তার জন্য শান্তিনিকেতন থানা পুলিশ সেখানে গিয়ে পৌঁছায় পুলিশ পুরো বিষয়টি তদন্ত করছে এবং সুপারও জানিয়েছে পুরো বিষয়টি তারা প্রতি যদিও তারা ক্যামেরার সামনে কোনো কিছু বলতে নারাজ সমস্যা দিন ধরে ভয়তে করা হবে ছদিন হলো আজকে আজকে ছুটি দিয়েছে ওকে ভয়ে দেখিয়েছে ছেলেটা যে তুই যদি বলিস তাহলে মানে পরশু দিনকার ঘটনা ওকে বলিস যদি বলিস তাহলে তোকে মেরে দেবো হেনা কিন্তু ভয়ও বলে না আজকে ছুটি দেবে ওই জন্য ছুটি দেওয়ার জন্য মাকে বলে যে মা এই ঘুরে যাওয়া ওকে শাস্তি দেওয়া হোক এইটা আমরা চাই ও যা শাস্তি হয় দার্জিলিং আলিপুরদুয়ার জলপাইগুড়ি নিয়ে বৈঠক কাজের অগ্রগতির রিপোর্ট মুখ্য সচিবের কাছে কাজের অগ্রগতি রিপোর্ট দিতে নির্দেশ তিন জেলা শাসককে ত্রাণ পুনর্বাসনে আরো নজর দেওয়ার নির্দেশ মুখ্যমন্ত্রীর বিপর্যয় ঝুঁকি নিয়ে কাজ করা কর্মীদের প্রশংসা ভুটানের জল ছাড়া নিয়ে ফের ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চৌঠা অক্টোবর উত্তরবঙ্গে বিপর্যয় একের পর এক চা বাগানে বিপুল ক্ষতি শুধু মিরিক মহকুমাতেই আড়াই লক্ষ চা গাছ নষ্ট মিরিকের দেউড়ালিতে কমলা লেবু চাষে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলেও দাবি পাহাড় আর মেঘের মাঝে সবুজ চাদর চা বাগান ঠিক ছবির মতো চৌঠা অক্টোবরের বিপর্যয়ে এই ছবিটাই বদলে গিয়েছে ছোট্ট ছোট্ট চা পাতার উপর দাঁড়িয়ে পাহাড়ের অর্থনীতির একটা বড় অংশ চৌঠা অক্টোবরের দুর্যোগে এই চা উৎপাদনে বিরাট ক্ষতি দার্জিলিংয়ের মেরিক মহকুমায় মিরিকে প্রায় আড়াই লক্ষ চা গাছ নষ্ট হয়েছে থরবু গোপালধারা সিয়ক সাংমা টার্জান সহ বেশ কয়েকটি চা বাগানে ব্যাপক ক্ষতি হয়েছে প্রায় তিরিশ হেক্টর চা বাগানের জমি ক্ষতিগ্রস্ত বলে দাবি প্রাথমিক হিসাবে প্রায় আড়াই লাখ চা গাছ নষ্ট হয়েছে এই ধসে চাপা পড়েছে চা শ্রমিকদের আবাসনা কয়েক কোটি টাকার লোকসান এই চা শিল্পে রাস্তাটা বহুতই বন্ধে অবেবি মুশকিল ছোট গাড়ি ঘোড়া হে ইদার রাস্তায় মে আর अभी भी खतरा तो बाकी और हमारे या पर जो, जो बगान का वो मेन रोड है वहां पर तो बिल्कुल ही बहुत मुश्किल हो रहा है থেকে দশ বছর মতন সময় লাগে একটা চারা যদি আজকে লাগানো হয় তার থেকে আবার উৎপাদন নিতে তো সেক্ষেত্রে দাঁড়িয়ে বলবো যে এই ক্ষয়ক্ষতি থেকে ঠিক কবে যে বেরিয়ে আসতে পারবো এই মুহূর্তে বলে বলা ভীষণভাবেই দুষ্কর অক্টোবর মাস কমলালেবুর সিজন গাছ ভর্তি লেবু আর মধ্যেই মিরিকের কমলা লেবু পৌঁছে যেত শিলিগুড়ির মার্কেটে সেখান থেকে রাজ্যের নানা প্রান্তে তার আগেই বড় ধাক্কা মিরিকের দেউরালি কমলালেবুর গ্রাম বলে পরিচিত শনিবার দুর্যোগে কমলালেবু চাষেও বিরাট ক্ষতি বাজারে খোলা নদী সে তার গতিপথ পরিবর্তন করে ঢুকে পড়ে এই কমলা বাগানে বড় বড় বোল্ডার উগড়ে পড়ে পাহাড় থেকে বড় সড়ো আর্থিক ক্ষতির মুখে দেউরালি গ্রামের এই কমলা চাষিরা শুধু কমলাই নয় আদা এবং বড় এলাচ যা গোটা রাজ্যে এখান থেকে সরবরাহ হতো তারও কিন্তু বড় সড়ো ক্ষতি হয়েছে एक ग्रामीण हम लोगों का मूल सोर्स ऑफ इनकम ये एग्रीकल्चर है खेती में हम लोग का ऑरेंज सबसे ज्यादा होता है उसके बाद आता है इलायची और उसके बाद अदरक जो भी हुआ बहुत अच्छा नहीं हुआ फलन अच्छा हुआ था देखा ना, इतना बड़ा बड़ा पेड़ में दाना लगा था अभी हम लोग बेचा भी नहीं था अभी दिवाली का बाद में बिक्री करता है अभी तो बिक्री नहीं हुआ था लेकिन बहुत नुकसान हुआ মিরিক থেকে অলোক কুমারদের সঙ্গে প্রতিম সরকার নিউজ এইটিন বাংলা